এত ভালো বাইশটা কি এটা?
নিয়ে টান দে।
দর্শক, এইখানে আপনারা দেখতেছেন এই যে খাঁটি গুড় তৈরি হচ্ছে কিন্তু একেবারে রাস্তার এই পাশেই। পাশ দিয়ে যাচ্ছিলাম তো যেতে যেতে দেখি যে ভাইয়েরা এখানে গুড় তৈরি করতেছে। ভাই, এই গুড় তো আপনারা ডাইরেক্ট একদম ইসের থেকে নিয়ে এসেই বানাচ্ছেন নাকি ক্ষেত থেকে নিয়ে এসেই?
হ্যাঁ, একদম ক্ষেতের থেকে নিয়ে এসে মাড়াই করি এখানে হচ্ছে।
এই খেতে মূল্য মোলা।
ফুল দেখেন,
একদম জায়গায় বানাচ্ছেন যাতে করে পাবলিক একেবারে ফ্রেশ জিনিস পায় নাকি,
হুম, ফ্রেশ একেবারে একশো পার্সেন্ট,
মানে হান্ড্রেড পার্সেন্ট খাঁটি জিনিস পায় নাকি?
হান্ড্রেড পার্সেন্ট খাঁটি জিনিস পাচ্ছে।
হ্যাঁ, এই দেখতে সব খাঁটি।
এগুলো ভাড় আমাদের মালিক প্রাইস করেছে বারোশো টাকা
বারোশো টাকা প্রতি ভাড়।
প্রতি ভাড়।
এতে কত কেজি করে আছে?
এতে গুড় আছে আপনার সাড়ে পাঁচ কেজি।
সাড়ে পাঁচ কেজি।
হ্যাঁ,
ও, তো আপনারা দেখতেছেন এই যে দর্শক, প্রতি ভাড়ে কিন্তু সাড়ে পাঁচ কেজি করে আছে। এনারা দাম চাচ্ছে হচ্ছে কত বললেন?
বারোশো।
বারোশো টাকা। এখানে তো মালিক থাকে না নাকি?
না, মালিক ও এখন ওই খালি যার দায়িত্ব দিছে।
ও, এনাদের মানে এনারা কাজ কাম করে সবসময় আর কি। তো এই যে দেখতেছেন,
এই জায়গাটা কি গরম নাই খালা?
এই যে এনারা কিভাবে গুড় তৈরি করে ওইটা আপনারা দেখেন। এই যে খুব সুন্দর একটা পরিবেশ। এই যে পাশেই আখের জমি, একদম আখের জমি থেকে এই যে চুলা আছে, এই চুলার থেকে নিয়ে তারপর হচ্ছে ওনারা ওই যে গুড় তৈরি করতেছে। ওই যে দেখতেছেন চুলার থেকে নিয়ে তারপর হচ্ছে যে চুলায় কিন্তু ওরা ওনারা গুড় তৈরি করতেছে। আর দাম কিন্তু এনারা চাচ্ছে বারোশো টাকা করে প্রতি ভাড়। এই যে দেখতেছেন। আঙ্কেল, এই জায়গাটার নাম কি আঙ্কেল?
রঘুনাথ নগর,
রঘুনাথনগর,
নারায়ণগালি মোড়,
নারায়ণগালি মোড়, রঘুনাথনগর। আচ্ছা,
গ্রাম রঘুনাথ নগর, চাকরি
ও আচ্ছা। তো এই যে দেখতেছেন, এটা কিন্তু কি থানার ভিতরে পড়েছে?
নারায়ণগালি মোড়,
এটা ঝিকরগাছা থানা, যশোর জেলা ঝিকরগাছা থানা।
ঝিকরগাছা থানা,
এই যে দেখতেছেন পানিসারা ইউনিয়ন, একেবারে গদখালির পাশ দিয়ে আসার সময় এইখানে এই যে দেখতেছেন, এই যে এনারা কাজ করতেছে।
পানিসারা ইউনিয়ন, রঘুনাথ নগর পাশে বাড়ি।
রঘুনাথ রঘুনাথনগর জায়গাটার নাম। তো আপনারা যদি আসেন এইখানে, এখান থেকে কিন্তু খাঁটি গুড় আপনারা সংগ্রহ করতে পারবেন, একেবারে খাঁটি গুড়। এই যে দেখতেছেন এনারা সাথে সাথে বানায় কিন্তু এইখানে যে দিচ্ছে।